কেমন লাগে বেগুন ভাজি?
সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় বৃত্ত বিষয়ক পরিমিতি। তো আমরা বিগত যে দুটি ক্লাস করেছি সেই ধারাবাহিকতায় বৃত্ত সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে এগুলো আজও ক্লাসটি নিব এবং আগামীতেও ক্লাস নিব, যে যতদূর বেসিক আছে আমরা সেটা দেখে নিব। অর্থাৎ এখানে যে আমি সে আগের মতোই ধারাবাহিকভাবে লিখে রেখেছি, ব্যাসার্ধ হচ্ছে কি আর একক, ব্যাস 2 আর একক, পরিধি হচ্ছে 2 পাই আর একক, আর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। আর পায়ের মান কি লিখেছি 22/7। আর এখানে একটা সূত্র লিখেছি যেটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রে যেটা ছিল দৈর্ঘ্য এবং প্রস্থ, আয়তক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ যখন বাড়ে বা কমে সেই ক্ষেত্রে শতকরা ক্ষেত্রফলের যে বৃদ্ধি বা হ্রাস ঘটে সেই ক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার করেছিলাম, plus minus x plus minus y plus উপরে হচ্ছে plus minus x y by হচ্ছে 100, এমনটা ব্যবহার করেছিলাম। আমাদের যে সামনে যে অঙ্কগুলো করবো সেক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করবো। কিন্তু এখানে যে প্রথমে যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। এটা প্রথমে আমরা বিস্তারিত করব, তারপরে সংক্ষিপ্ত কিভাবে করতে হয় সেটি আমি দেখিয়ে দেবো। শুরু করি। ধরি বৃত্তের ব্যাসার্ধ আগে নিই। ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে আর একক। তাহলে ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে ব্যাসার্ধ দ্বিগুণ হচ্ছে ব্যাস, অর্থাৎ বৃত্তের ব্যাস কত হবে? ব্যাস এখানে হচ্ছে 2 আর। আমাদের এটা দরকার নেই, প্রথমে আমরা চলে যাই এই যে 2 আর যেটা আছে ব্যাস, তাই না? এই ব্যাস থেকে 2 আর যদি ব্যাস তার ব্যাসার্ধ হতো শুধু আর। এই ক্ষেত্রে আমার এটা দরকার নেই। তো এই ব্যাসার্ধ থেকে প্রথম যে বৃত্তটা ছিল এটার ক্ষেত্রফলটা বের করে নিই। বৃত্তের ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। এবার বলা হয়েছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করা হলে, তো শুরুতে যে বৃত্তটি ছিল সে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর একক ধরেছি এবং ক্ষেত্রফলটা কত হবে পাই আর স্কোয়ার বর্গ একক, যেটা সূত্রই। এখন নতুন যে বৃত্তটি আসবে সেটিকে বলা হয়েছে কি বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি। তাহলে প্রথম যে বৃত্তটি ছিল এই বৃত্তের ব্যাস কত ছিল? ব্যাস ছিল হচ্ছে 2 আর একক। আর নতুন বৃত্তের ব্যাস কত হবে? নতুন বৃত্তের ব্যাস হবে 3 গুণ বলা হয়েছে, তাহলে 3 গুণ করে দেবো ব্যাসের সাথে, 3 আর একক, অর্থাৎ 3 6 আর একক। এটা এখানে কত পেলাম? 3 গুণ বৃদ্ধি করার ফলে, অর্থাৎ শুরুর যে বৃত্তটি ছিল ওইটার ব্যাস ছিল হচ্ছে 2 আর একক, যেটা আমরা এখানে সূত্র লিখেছি, আবার এই হিসেবে আসে। তো এই নতুন বৃত্তের ব্যাসটা হবে হচ্ছে 3 গুণ বৃদ্ধি করলাম, অর্থাৎ 6R। এখন এই নতুন বৃত্তের ক্ষেত্রফল বের করতে হলে অবশ্যই আমাকে ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। আগে নতুন বৃত্তের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, অর্থাৎ ব্যাস কত? 6R by হচ্ছে 2 অর্ধেক, অর্থাৎ 3R একক। নতুন বৃত্তের ব্যাস হয়েছে 6R একক, নতুন বৃত্তের ব্যাসার্ধ হয়েছে 3R একক। এখন এই যে 3R একক যে হয়েছে, এটা দ্বারা আমরা কি করব? নতুন যে বৃত্তটা হলো এই বৃত্তের ক্ষেত্রফলটাকে নির্ণয় করব। দেখি তাহলে নতুন বৃত্তের ক্ষেত্রফলটা কত? ক্ষেত্রফল আমরা জানি, ক্ষেত্রফল সমান হচ্ছে পাই, পাই তারপর হচ্ছে ব্যাসার্ধের উপর স্কোয়ার হবে। আগে যেহেতু বলা আছে এখানে পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই আর হচ্ছে ব্যাসার্ধ স্কোয়ার, অর্থাৎ এখানে ব্যাসার্ধ কত? 3R এরপর স্কোয়ার হবে বর্গ একক। এটা যদি করি পাইটা এখানে থাকলো, এখানে আসলো 9, এখানে আসলো আর স্কোয়ার, সাজিয়ে লিখলে কথা হয় 9 পাই আর স্কোয়ার বর্গ একক। এখন আমাদের একটু খেয়াল করতে হবে, প্রথম বৃত্তের ক্ষেত্রফল ছিল পাই আর স্কোয়ার এবং নতুন বৃত্তের যে ক্ষেত্রফল পেয়ে গেলাম সেটা হচ্ছে 9 পাই আর স্কোয়ার। তাহলে পুরাতন থেকে অর্থাৎ প্রথম বৃত্ত থেকে দ্বিতীয় যে বৃত্তটি হলো এটার মধ্যে কত গুণ বৃদ্ধি পেয়েছে? এখানে হচ্ছে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে। তাহলে পরবর্তীতে যে এটা পেয়েছি ক্ষেত্রফল সেটা ছিল 9 পাই আর স্কোয়ার বর্গ একক, আর শুরুতে ছিল যেটা যে বৃত্তটা সেটা ছিল পাই আর স্কোয়ার। তবে এইটুকু কেটে দিলে আমি কি পেয়ে যাব? অবশ্যই 9 পেয়ে যাব, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে, 9 গুণ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে বিস্তারিত অঙ্ক, অর্থাৎ অঙ্কের যে বেসিক যে নিয়মটি এভাবে আমরা নির্ণয় করতে পারি। এখন হয়তোবা প্রিলিমিনারিতে আমাদের এত সময় নেই, চিন্তা করার সময় নেই, আমরা অনেক সময় শর্টকাট পদ্ধতিতে এগিয়ে যেতে চাই। সেই ক্ষেত্রে এখানে যেহেতু আছে 3 গুণ, আর এইখানে বিষয়টা খেয়াল করতে হবে, যখন ক্ষেত্রফল হবে তখন হচ্ছে স্কোয়ার, একটু মাথায় রাখবো, অর্থাৎ 2 একটু মাথায় রাখবো। আর যদি কোনো কিছুর আয়তন বলা হয়, যেমন ঘনক আছে, তারপরে আয়তাকার ঘনবস্তু আছে, সেক্ষেত্রে যেমন কোনক মশক যা আছে ওখানে দেখা যাচ্ছে আমি আয়তনটা পেয়ে যাবো, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যেখানে আছে সেই ক্ষেত্রে জিনিসটা আয়তন হলে আমি আয়তন হচ্ছে কি ঘনক, অর্থাৎ 3, কিন্তু আমার এখানে লাগবে কোনটা, এই ক্ষেত্রফলটা জানতে হবে। আবার বলছি এটা কিন্তু বিশাল একটা বেসিক, কারণ হচ্ছে কোন সময় 3 হয় কোন সময় 2 হয়, একটু একটু লক্ষণীয় বিষয়। এখানে বলছে 3 গুণ, অর্থাৎ 3 গুণ 3টা আমি নিচে দেবো, আর এখানে ক্ষেত্রফল থাকার কারণে এটা হচ্ছে 2, 2 এর স্কোয়ার অর্থাৎ 3 পাওয়ার 2 দিয়ে দেবো, তখন হচ্ছে যেটা হবে 3 3 9, 3 দুইবার গুণ 9, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে। আবার বলছি এখানে যে গুণটা বলা থাকবে 3 গুণ, এই 3টা আমি বেজ হিসেবে নেব, আর যেহেতু এখানে ক্ষেত্রফল বলা হয়েছে এই জন্য ক্ষেত্রফল আমরা জানি হচ্ছে স্কোয়ার, দৈর্ঘ্য গুণ প্রস্থ, সেক্ষেত্রে তো দুটো বাহু দৈর্ঘ্য এবং প্রস্থ, এই ক্ষেত্রে 2 দ্বারা উপরে আমি পাওয়ার হিসেবে নিব, আর ভিত্তি হিসেবে নেব যে যত গুণ বলবে। এখানে যদি দ্বিগুণ বলে তাহলে আমি 3-এর জায়গায় 2 দেব, আর যদি 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত, সেক্ষেত্রে আমাকে এখানে 3-এর জায়গায় 4 দিতে হবে। আর যেহেতু ক্ষেত্রফলের জন্য আমি বলছি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই জন্য 2 দেবো। আর আয়তন যখন আসবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তখন হচ্ছে বলতে পারে যে বৃত্তের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে বা এই অঙ্কটা বা ভিন্নভাবে থাকতে পারে যে আয়তন কত গুণ বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে আয়তনের অর্থাৎ পাওয়ার দিতে হবে 3। কয়েকবার কথাটি বললাম, আশা করি মাথায় ঢুকছে। অর্থাৎ এটা সংক্ষেপে যদি করি তাহলে এই 3 অর্থাৎ 3 বেস আর এখানে ক্ষেত্রফল স্কোয়ার, অর্থাৎ 3 3 9, এইভাবে না আসে। আর যদি আমি টোটালি এভাবে দেখাতে পারি যে ধরি বৃত্তের ব্যাসার্ধ 4 একক, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাবো হচ্ছে পাই আর স্কোয়ার একক, বর্গ একক। নতুন যে বৃত্তটা আমরা আঁকবো সেটার অর্থাৎ পুরাতন বৃত্তের ব্যাস ছিল হচ্ছে 2r একক, এইটাকে দ্বিগুণ করা হয়েছে, তিন গুণ করা হয়েছে, 2r কে যখন 3 দ্বারা গুণ করেছে তখন হচ্ছে 6r একক। আর নতুন বৃত্তের ব্যাসার্ধ কত পেয়ে গেলাম, যেহেতু এখানে 6r পেয়েছি ব্যাস, তার অর্ধেক হবে অর্থাৎ 3r, আর এই 3r ব্যাসার্ধ, আর নতুন বৃত্তের ক্ষেত্রফল পাবো হচ্ছে পাই ব্যাসার্ধের স্কোয়ার অর্থাৎ 3r এর হোল স্কোয়ার। সেক্ষেত্রে আমার এখানে আর স্কোয়ার পেয়ে গেলাম, আর 3 3 9 অর্থাৎ 9 পাই আর স্কোয়ার। এই 9 পাই আর স্কোয়ার হচ্ছে আগের যে প্রথম যে বৃত্তটা ছিল সেই বৃত্তর সাথে আমি তুলনা করে দিলাম, যে এটা আমি নিচে দিলাম এটা উপরে দিয়ে দিলাম, নতুন যেটা পেলাম কাটাকাটি করে দেখলাম যে 9 থাকলো, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে। আমরা দুভাবেই করতে পারি, তবে অবশ্যই অঙ্কের বিষয়টা হচ্ছে কি, যতই শর্টকাট করি যদি আমাদের বেসিক নলেজ না থাকে তাহলে অবশ্যই ধরা তো একসময় খেতেই হবে।
কারণ অঙ্ক মুখস্থ বিষয় নয়, অঙ্ক হচ্ছে বুঝে শুনে করতে হয় এবং অঙ্কের ডিজিটগুলো বারবার বদলে যায় এবং অঙ্কের ভাষাটা বুঝতে হয়। মূল কথা হচ্ছে অঙ্কের যদি কেউ ভাষা বুঝতে পারে, অঙ্কের একটা সুন্দর ভাষা আছে, এই ভাষা যে রপ্ত করতে পারে তার কাছে অঙ্কটা অনেক সহজ হয়ে যায়। কারণ যে এই ভাষাটা না বোঝে তার কাছে প্রতিটি অঙ্ক তার কাছে নতুন একটা যন্ত্রণা হিসেবে দেখা দেয়। অবশ্যই আমরা চেষ্টা করব। আর অঙ্কের ভাষা সেই ব্যক্তি ভালো বোঝে যা যে বিষয়ে অঙ্কগুলো রয়েছে সেই বিষয়ের খুঁটিনাটি বিষয়গুলো তিনি আগে রপ্ত করেন। অবশ্যই আমি জ্যামিতির ক্লাসগুলো নিয়েছি শুরু থেকে, মানে বিন্দু, রেখা, রেখাংশ, রশ্মি থেকে শুরু করে কোণ, ত্রিভুজ, এভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিয়েছি। আশা করি আমি ক্লাসের ফাঁকে একটু বলি, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rampada Sir, এখানে ক্লাসগুলো রয়েছে Rampada Sir, এটা হচ্ছে ইউটিউব আইডি। এইখানে যদি আমরা গুগলে সার্চ করি বা ইউটিউবে সার্চ করি তাহলে দেখা যাচ্ছে আমার আইডিটা চলে আসবে এবং এই ক্লাসগুলো, বেসিক ক্লাসগুলো আমরা পেয়ে যাব। এবার আমরা দ্বিতীয় অঙ্কে চলে আসি। এখানে লেখা আছে কোন বৃত্তের ব্যাসার্ধ, কোন বৃত্তের ব্যাসার্ধ, কোন বৃত্তের ব্যাসার্ধ 10% কমালে, 10% কমালে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে? এইখানে যদি রিটার্ন করি তাহলে অনেক চিন্তা করে, অর্থাৎ বলা হচ্ছে কোনো বৃত্তের ব্যাসার্ধ 10% কমালে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে। আর রিটার্নটা করলে অনেক বড়। এই ক্ষেত্রে আমরা যেটা মনে রাখতে পারি যে বৃত্তের যেহেতু একদিকে বা যেদিকে নেই এখানে, অর্থাৎ এক্স এর মান বা ওয়াই এর মান সমানই হবে। আর যখন আমি বর্গের অঙ্কটা করেছিলাম তখন হচ্ছে বলছিলাম যে বর্গের এক বাহু 10% কমালে শতকরা ক্ষেত্রফলে কত হ্রাস বৃদ্ধি ঘটবে। বর্গের যে অঙ্কটি করেছি আর বৃত্তের অঙ্কটি সেম, তখন বলেছিলাম যে এক্স এর মান এবং ওয়াই এর মান সমান হবে, অর্থাৎ 10% 10% কমছে মানে কমছে। এই ক্ষেত্রে একই বেসিক, কিন্তু যে আয়তাকার ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে দৈর্ঘ্য এবং প্রস্থ আলাদা থাকে, কিন্তু বর্গের ক্ষেত্রে যেমন ছিল চারটি বাহুই সমান, এই বৃত্তের ক্ষেত্রে বর্গের বেসিকটাই কাজে লাগে। অর্থাৎ এখানে আমি শতকরা হ্রাস বৃদ্ধি লিখতে পারি, শতকরা শতকরা হ্রাস বা বৃদ্ধি যেটা ঘটবে আমি এখানে লিখলাম, এইখানে দেখি, তখন এখানে যে সূত্রটা ছিল আবার বসাই, plus minus x plus minus y plus plus minus x y, এখানে হচ্ছে 100। এখন বলা হয়েছে যদি এখানে হচ্ছে 10% কমবে বা কমলে যেটা আছে, যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে হচ্ছে প্লাস মান নেব, আর যদি কমে সেক্ষেত্রে মাইনাস মান নেব। আর এখানে যেহেতু একটা কথা আছে, দৈর্ঘ্য প্রস্থ বলে কোনো কথা নাই, বলা আছে জাস্ট ব্যাসার্ধটা 10% কমলে, আর এই 10%ই এক্স এবং ওয়াই দুটো মানই 10%, অর্থাৎ এখানে কি হবে 10 মাইনাস 10 যেহেতু কমছে, আবার মাইনাস 10, এখানে সূত্রের প্লাস, এখানে আছে মাইনাস 10 ইন্টু মাইনাস 10 বাই আছে 100। এটা কি করতে পারি, এখানে 10 মাইনাস মাইনাস প্লাস হবে, অর্থাৎ 10 আর 10 20, প্রক্রিয়া চিহ্নটি হবে মাইনাস, অর্থাৎ 20, এখানে আমি প্লাস চিহ্ন দিলাম। উপরে একটু খেয়াল করি, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে কিন্তু গুণের নিয়ম, গুণের নিয়মে মাইনাসে মাইনাসে প্লাস যেটা আমাদের মুখ থেকে বেরোবে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ গুণ করার পরে গুণফলের সাথে ওই চিহ্নটি বসে, অর্থাৎ এখানে 100, 10 গুণ 10, এক্ষেত্রে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নটি এখানে বসানো লাগে না, আর নিচে আছে 100। আবার যদি এখানে প্লাস আর এখানে মাইনাস থাকতো তাহলে আমি কি বলতাম, প্লাসে মাইনাসে মাইনাস, সেক্ষেত্রে গুণের ক্ষেত্রে আমি এখানে মাইনাস দিতাম। আর এখানে যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে ছোট বা বড় সংখ্যা কোনো ফ্যাক্ট নয়, গুণের ক্ষেত্রে অবশ্যই মাইনাসে মাইনাসে প্লাস হলে প্লাস চিহ্নটাই বসবে। কিন্তু এই যে তার ঠিকই বামে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ সংখ্যা ডিজিট দুটো কি হবে, যোগ হবে, আর প্রক্রিয়া চিহ্নটি বসবে অবশ্যই মাইনাস। আমরা অঙ্ক অনেকে করি বা পারি, ভালো পারি, কিন্তু দেখা যাচ্ছে এই ছোট ছোট বেসিক গুলো না পারার কারণে অঙ্কগুলো মিস হয়ে যায়। তো এখানে আছে কত, মাইনাস 20, আর এখানে কেটে আমি কত পেয়েছিলাম 1, অর্থাৎ এখানে কত হবে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 19%, তাই না? তাহলে এখানে যেটা হবে 19 পেয়ে গেলাম, এখানে আমি লিখতে পারি 19% হ্রাস পাবে। আমি একটা কথা বর্গের ক্ষেত্রে বলেছিলাম, বর্গের ক্ষেত্রে বলছিলাম যদি কমে তাহলে অবশ্যই উত্তরটি হবে কমবে। এখানে যেমন কমছে তার উত্তরটি হ্রাস পাবে বা কমবে, আর এখানে যদি বৃদ্ধি থাকতো তাহলে অবশ্যই বৃদ্ধি আসতো। কিন্তু যেটা হয় আয়তাকারের ক্ষেত্রে যেটা আগে থেকে বলা যায় না, কারণ ওখানে 10% 20%, দৈর্ঘ্য 10% বাড়লো, প্রস্থ 20% কমলো, ওখানে যে সমস্যাটা হয় যে উত্তরটা আসলে হ্রাস হবে না বৃদ্ধি পাবে এটা জানা, কিন্তু এই ক্ষেত্রে বলে দেওয়া যায় যেহেতু 10% কমবে বা কম, তাহলে উত্তরটি হ্রাসই পাবে। অঙ্কটি আবার বলি, কোন বৃত্তের ব্যাসার্ধ 10% কমলে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে? এখানে তো বলেই দেওয়া আছে কত কমবে, এখানে আমার বৃদ্ধি লেখার দরকারও ছিল না। যে শতকরা হ্রাস এখানে লিখতে পারি, শতকরা হ্রাস এটা যেহেতু এখানে দৈর্ঘ্য প্রস্থের বালাই নাই, একদিকে একটা ব্যাসার্ধ আমরা এইভাবে কল্পনা করে জাস্ট এভাবে কাজটা আগায় যেতে পারি। এক্স এবং ওয়াই এর মান একই, এখানে 10% আর 10%, আর যেহেতু কমছে এই জন্য প্লাস না নিয়ে আমি মাইনাস নিয়েছি। তবে যে কথাটি বললাম, অধিকাংশ ক্ষেত্রে অনেকে অতি উৎসাহী হয়ে অঙ্কের যোগ বিয়োগ ভাগ গুণে ভুল করে উত্তর অজানা একটা সংখ্যা বানিয়ে দেয়, আর যে সংখ্যাটা সে বানিয়ে দেয় প্রশ্নকর্তা তিনিও অতি সচেতনভাবে ওই সংখ্যাটি অপশনে তুলে দেয়। যার কারণে আমরা ভাবি অনেক সময় যে অপশনগুলো মনে হয় এমনি এমনি মন গড়া, কিন্তু না, একজন পরীক্ষার্থী বা একজন শিক্ষার্থী যোগে ভুল করলে কোন জায়গায় উত্তর আসতে পারে বা কি উত্তর আনতে পারে, বিয়োগে ভুল করলে কি উত্তর হতে পারে, সেই ধরনের অপশনগুলো সেট করে। এবং আমরা যখন অঙ্ক ভুল করেও দেখে যে শেষে ফলাফল একটা পেয়ে গেছি এবং অপশনে মনে হচ্ছে পেয়ে গেছি, তখন উত্তর দিয়ে এসে খুব আনন্দ উৎফুল্ল করি, কিন্তু দেখা যায় অবশেষে যে অঙ্কটি হয়নি, আরেকটি উত্তর আছে। এটা কমন একটি কথা। আমি জানি যারা বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করেছেন ইতোমধ্যে তারা বিষয়টি আরো ভালো বুঝবেন যে আসলে কোন জায়গায় আমাদের সমস্যাটা হয়। আমি এই অঙ্কটি আরেকবার, অর্থাৎ এখানে বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে, তাহলে হিসাবে একই 20% যদি কমে তাহলে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে। এই অঙ্কটা মানে মন করা যে ওখানে 10% কমছে বিধায় 19% শতকরা কমেছে উত্তর হয়েছে, এখানে তাহলে 19 দুগুণে 38 হবে, এমন নাও তো হতে পারে। আমরা একটু চেষ্টা করে দেখি কত পার্সেন্ট কমে, মানে হতে পারে, মানে মানুষ চিন্তা করে যে 10% কমছে বিধায় শতকরা 19% কমেছে, কিন্তু 20% কমছে বিধায় হয়তো বা 19 দুগুণে 38% কমবে। এই ধারণাটা ভুয়া, অর্থাৎ অবশ্যই আমাকে অঙ্কটা করে দেখতে হবে। শতকরা হ্রাস লিখতে পারি, শতকরা হ্রাস, এক্ষেত্রে আমি যেটা মানটা আগে বসিয়ে দিই, অর্থাৎ 20% কমছে, 20 মাইনাস 20 মাইনাস 20, অর্থাৎ ওয়াই মানে 20, সূত্রে প্লাস, সূত্রটা এখানে দেওয়া আছে, আমরা খাতায় টুকে রাখতে পারি। এখানে হচ্ছে মাইনাস 20, দুটো যেহেতু দুটোই মাইনাস, এই জন্য আমি ব্র্যাকেটটা ব্যবহার করব। অনেকে অঙ্ক ভালো পারে এবং তারা কি করে, যেমন এই গুণটা দিলাম, ওখানে দেখা যাচ্ছে 20, এভাবে মাইনাস গুণ, এভাবে এভাবে দিয়ে রাখে। তো এটা কোন প্রক্রিয়ায় পড়ে, অর্থাৎ প্রক্রিয়া চিহ্ন দুটি এক জায়গায় বসে না, অবশ্যই তার মাঝে একটা শূন্য বসালে তো বসাতে হবে। তো অনেকে এই কাজটা করে, এই কাজটা আসলে বেমানান। এক্ষেত্রে আমরা ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব। অবশ্যই আমাদের জন্য বিকল্প ব্যবস্থা অঙ্কে রয়েছে, সেই পন্থাটি অবশ্যই অবলম্বন করব। এক্ষেত্রেও একই জিনিস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ সংখ্যাগুলো যোগ হবে আর প্রক্রিয়া চিহ্নটি বিয়োগ হবে। 40 পেয়ে গেলাম, এখানে প্লাস, সূত্রে প্লাস, আর এখানে যেটা হবে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ প্রক্রিয়া চিহ্নটি বসবে হচ্ছে প্লাস, আর 20 গুণ 20 তাতে কত হয়, 2 দুগুণে 4, 400, এখানে কত হবে 100। যখন আমি এখানে কেটে দিলাম তখন উপর থাকলো 4, অর্থাৎ এই 4টা উপরের সাথে আছে, এখানে -40 প্লাস 4 কাজ করলে হচ্ছে -36, অতএব 6 মাইনাস উত্তর আমরা বলেছি, আমরা পরে সমান সমান দিয়ে আমরা এখানে লিখবো সমান চিহ্ন দেওয়ার পরে লিখবো হচ্ছে 36%, অর্থাৎ 36% হ্রাস। এটা ছিল এই অঙ্কের বেসিক। তো আরেকটি অঙ্ক করব, সেটা হচ্ছে 50% বৃদ্ধি পেলে কি দাঁড়ায়। আমি বললাম যে 10% কমলে যখন 19 পেয়েছিলাম, 19% ক্ষেত্রফল হ্রাস, কিন্তু 20% 19 দোকানে 38 হবে, এমন উত্তর আসেনি। কত এসেছে? 36। এর জন্য মন গড়া মুখস্থ কোনো উত্তর দেওয়া যাবে না, অবশ্যই অঙ্কটি করতে হবে এবং এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। কত পার্সেন্ট, এখানে যদি ব্যাসার্ধ 50% বাড়ালে কত শতকরা কত বৃদ্ধি পাবে, এটা লিখে দিই, বৃদ্ধি পাবে। এই অঙ্কটা যদি করি তাহলে শতকরা বৃদ্ধি, শতকরা কি বৃদ্ধি, ক্ষেত্রফলে বৃদ্ধি, শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। যেহেতু একবারই আমি লিখে দিতে পারি বৃদ্ধি পাবে, কারণ হচ্ছে ওখানে একটাই দিক বৃদ্ধি পাবে, তাহলে এখানে কি 50% 50 প্লাস মানটা আসবে, 50 প্লাস, এখানে দুটো প্লাস যেহেতু সরাসরি আমি এখানে গুণ ব্যবহার করতে পারতেছি, আর এখানে হচ্ছে 100। তখন কি হয়, 50 আর 50 যোগ করলে হচ্ছে 100, আর এখানে 0 0 কেটে দিলে কত হয় 25 হয়, আমি একবার বসাই দিই 25, তাহলে কত হয় 100, 125% বৃদ্ধি, 125% বৃদ্ধি। তো আজকের আলোচনায় আমি চারটি অঙ্ক সম্পর্কে দেখিয়েছি এবং এই যে বৃত্তের ব্যাসার্ধ হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে যেটা আমি এই সূত্রটা প্রয়োগ করেছি, কারণ এইটা দ্বারা আমরা অনেক অঙ্ক করতে পারবো, শুধু বর্গ নয়, আয়তকার নয়। সেক্ষেত্রে আমরা বৃত্তের অঙ্কগুলো করলাম বা কোনো কারো বেতন বৃদ্ধি বা বয়সের ক্ষেত্রেও এই অঙ্কটা আমরা অর্থাৎ এই সূত্রটা ব্যবহার করতে পারবো। অর্থাৎ এই সূত্র দিয়ে প্রায় চারটা বিষয়কে কাভার দেওয়া যাবে। অর্থাৎ এই সূত্রটার একটা অবশ্যই গণিতে একটা ভূমিকা রয়েছে এবং শর্টকাট হিসেবে এই সূত্রটা অনেক কার্যকরী ভূমিকা পালন করবে। আর এই অঙ্কটা যদি বড় করতে হয় তাহলে দেখা যাচ্ছে এক পৃষ্ঠা বেশি চলে যাবে, সময় চলে যাবে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থেকে অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। তো আগামী দিনের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক, বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।